হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মায়ের হাতের চিতই পিঠা বানানোর রেসিপি। আর এই জন্য সর্বপ্রথম যে কাজটা করেছে আম্মা সেটা হলো চালের গুঁড়ার একটা প্যাটার্ন তৈরি করে নিয়েছে। আর প্যাটার্নটা কেমন হয়েছে সেটা আমি আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটা আঙ্গুল ডুবিয়ে দিলাম, দেখতেই পারছেন আঙ্গুলের উপরে কিভাবে প্রলেপ পড়েছে। আর এইভাবেই তৈরি করে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু সম্পূর্ণ মাটির চুলায়, মাটির খোলায় পিঠাটা বানানো হবে। পিঠাটা কিভাবে বানানো হচ্ছে সেটা তো দেখতেই পারছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। ঢাকনা এখন তুলে নিচ্ছি, দেখতেই পারছেন কতটা লোভনীয়, কতটা সুন্দর পিঠাটা হয়ে গেছে। এখন এটা পিঠাটা তুলে নেওয়ার অপেক্ষা। আম্মা এখন সুন্দর করে এই পিঠাটা তুলে নেবে। আর আম্মা যে পিঠা তুলছে যে উপকরণ দিয়ে, সেই উপকরণে আপনাদের এলাকায় কি নাম বলে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এভাবেই কিন্তু আম্মা সবগুলো পিঠা বানিয়ে নেবে। দেখতেই পারছেন অনেক সুন্দর এই পিঠাটা, খেতেও কিন্তু সেই মজা। আর শীতকালের সময়ে শীত আর শীতকালের সময়ে এরকম চিতই পিঠা, ভর্তা বা মাংস দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমাদের শীতকালে মানে আত্মীয় স্বজন বাড়িতে আসা মানে চিতই পিঠা, দুধ চিতই, চিতই পিঠা, মাংস দিয়ে মানে একটা আমেজ বা মেলা বসে যায়। আর খেতে এই সময় এগুলা খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার তো পার্সোনালি অনেক ভালো লাগে। মায়ের, বিশেষ করে মায়ের হাতের এই পিঠাটা আমার অনেক ভালো লাগে। এভাবেই আম্মা পর্যায়ক্রমে সবগুলো পিঠা বানিয়ে নেবে। আর আম্মার পাশে বসে বসেই কিন্তু আমরা সবগুলো ভাই বোন এইভাবে পিঠা খেয়ে থাকি। আম্মা বানিয়ে বানিয়ে দিবে গরম গরম এই পিঠাগুলো খেতে।
সেই মজা লাগে খেতে, কিন্তু সেই মজা।
আর আম্মা যে উপকরণ দিয়ে এই পিঠাগুলো তুলে নিচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আমার এলাকায় তো এটাকে কাঁচি বলে, আপনাদের এলাকায় কি বলে সেটা জানিয়ে দিবেন। আর এই পিঠা খেতে আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর পিঠা দেখে যদি পিঠা খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই এর গ্রামের বাড়িতে চলে আসবেন। এভাবে আমার পিঠাগুলো বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছে। আর আমি এখন এই পিঠাগুলো খেয়ে নেব। খাওয়ার জন্য এখানে আগে থেকে রান্না করে নেওয়া হয়েছে গরুর মাংস। আর এই গরুর মাংস দিয়েই এখন আমি এখন পিঠা খেয়ে নেব।
আর এই পিঠা দিয়ে আরেকটা রেসিপি হয়েছে, সেটা হলো দুধ চিতই পিঠা। আর এই দুধ চিতই পিঠার ফুল রেসিপি কিন্তু আমার পেজেই দেওয়া আছে, অবশ্যই একটু খেয়াল করে দেখে নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।